অনেকেই ফেসবুকে সফল হতে চাচ্ছেন। আসলে বর্তমান যুগের প্রেক্ষাপটে সবাইকে ফেসবুকে সফল হতে হবে, টিকটকে সফল হতে হবে, ইউটিউবে সফল হতে হবে, ইনস্টাগ্রামে সফল হতে হবে, এটাই বাস্তব। তো আপনি কেন পিছিয়ে থাকবেন? চলেন ফেসবুকে সফল হওয়ার গল্পটা শুরু করি। ফেসবুকে সফল হওয়া সবচাইতে সহজ, তবে সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনার একটা আইডি করতে হবে। আর আইডিতে ভিডিও ছাড়তে হবে আপনার যেরকম ক্যাটাগরিতে ভিডিও ছাড়ার প্রয়োজন, আপনার যেমনটা মন চায় মানে ওইরকম ক্যাটাগরিতে ভিডিও ছাড়বেন আপনার আইডিতে। সর্বপ্রথম কিন্তু আইডি, সর্বপ্রথম পেজ করলে কিন্তু হবে না। আইডিতে করার পরে যখন দেখবেন আপনাকে কোন মানুষগুলো সাপোর্ট করছে, কোন মানুষগুলো সাপোর্ট করছে না, কারা আপনার পাশে আছে, কারা আপনার পাশে থাকছে না, এই জিনিসটা কিন্তু আপনি সহজে চিনতে পারলেন। একটা সময় যখন অনেক সময় হয়ে যাবে, অনেক দিন ধরে ভিডিও ছাড়ার পর যখন দেখবেন যে আপনার ভিউ প্রায় 1K, 2K, 3K, 30K, 40K এরকম ভিউ আসতেছে, তখন আপনি একটা পেজ তৈরি করবেন। আর ওই পেজে আপনার এই ফ্রেন্ডের মধ্যে থেকে যাদেরকে চিহ্নিত করছেন যে এই মানুষগুলো আমার সাথে মুখে চলে বা সাপোর্ট করে না বা ইত্যাদি, মানে ভাই আপনার কাছের মানুষগুলো কিন্তু আপনাকে সাপোর্ট করবে না, এটাই বাস্তব। তখন কি করবেন, আপনার পেজের মধ্যে ওই সব ব্যক্তি থেকে দূরে থাকবেন। মানে আপনার পেজকে ফলো করতে কাউকে মানে জোর জোর করবেন না। তাহলে কি হলো, যাদেরকে আপনার ভালো লাগবে তারাই আপনাকে ফলো করবে, পাশে থাকবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো নতুনরা যারা আছো, তারা ভিডিও তৈরি করতে চাচ্ছ, অনেকজনেই আমাকে দেখা হলে বলে, ভাই আপনি একটা মুরগিওয়ালা হয়ে কেমনে ভাই মানে এত ভিউয়ের অধিকারী। ভাই আমার কিন্তু অনেক ফ্যান ফলোয়ার নাই, কিন্তু ভাই ভালোবাসার মানুষ অনেক আছে আল্লাহর রহমতে। তো আমার যে ভালোবাসার মানুষগুলো আছে এখন বর্তমানে ভালোবাসা দেয় আমাকে, আমার যথেষ্ট। আমার ভাইরাল হওয়ার ভাই ওরকম ইচ্ছা নাই, যেটুকু হয়েছি এটাই আমার কাছে অনেক। এই ব্যস্ততার মধ্যেই থাকতে পারি না। তো যাই হোক, যারা নতুন ফেসবুকে কিছু করতে চাচ্ছেন তারা অবশ্যই একটা পেজ করবেন, কিন্তু প্রথমে একটা আইডি করে তারপরে পেজ করবেন, যাতে আপনি মানুষগুলো চিনতে পারেন কারা আপনাকে সাপোর্ট করেছে, কারা করে না। ওই সব মানুষ থেকে আপনি দূরে থাকবেন, দেখবেন আপনার আইডি খুব দ্রুত ঝড়ের গতিতে বেড়ে যাবে, ঝড়ের গতিতে, বুঝছেন? এজন্য সবসময় কাছের মানুষকে কখনো রাখবেন না। ওরা সবসময় ওই যে আপনার ওই জায়গায় আঙুল দেওয়ার জন্য রেডি হয়েই থাকে, এটাই বাস্তব। তাই নিজেকে সফলভাবে তৈরি করতে চাইলে অনলাইন জগতের মধ্যে সর্বপ্রথম নিজের মানুষকে ত্যাগ করতে হবে। যারা আপনাকে মন থেকে চায়, মন থেকে ভালোবাসে, শুধু তাদের সাথে থাকবেন, তাদের পাশে থাকবেন, তাদেরকে পাশে রাখবেন। আপনার বিপদের সময় যে পাশে থাকলো তাকেই রাখবেন। এই যে নতুনদের জন্য যে একটা ভিডিও দিলাম, এই ভিডিওটা আপনি দেখলেন, হয়তো আপনার ভালো নাও লাগতে পারে, কারণ আমি একটা মানুষ, সবার কিন্তু ভালো লাগবে না। তবে আমি যেটা বলছি এটা কিন্তু কেউ বলবে না ভাই, কারণ কেউ চায় না আপনি তার থেকে বড় হন, এটাই নিয়ম। কিন্তু আমি চাই সবাই সমান হোক। ও করছে আমি করব, আমার মতো আমি করব, ও ওর মতো করবে, এটাই তো বাস্তব।
তো যারা নতুনরা আছেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, সাড়া দিবেন, ভালো লাগলে শেয়ার করেন, না হলে দরকার নাই। ভালো লাগলে কমেন্ট করেন, না হলে দরকার নাই। আর এরকম পরামর্শ আমি মাঝে মাঝে দিয়ে থাকি আপনাদের ফেসবুক বিষয়ে, কিভাবে আপনি ডেভেলপ হবেন। তো যাই হোক ভাই, যাদের অভিজ্ঞতা আছে শুধু তারাই পারবে ডেভেলপ হওয়ার একটা ধাপ আপনাকে দিতে, তাছাড়া কিন্তু সম্ভব না। হুটহাট করে কিন্তু কেউ কখনো ভাইরাল হয়ে যেতে পারে না, বুঝছেন? আপনি মেয়ে মানুষ না যে হুট করে ভাইরাল হয়ে যাবেন। মেয়ে মানুষ হলে একটু ঝাঁকাইয়া দোলাইয়া ভিডিও করলে ভাই ভাইরাল, এটাই বাস্তব। ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে। আবার নতুন একটা ভিডিও নিয়ে কখন বলে হুট করে চলে আসবো, কখন আবার বিনোদন দিব, কখন আবার মানুষের মন নিয়ে খেলবো, কখন আবার মানে নানান কাহিনী করি আমি।